News is the Jamaat Amir, Doctor Shafiqur Rahman, has done a tweet comparing working women to prostitutes. Okay. He has tweeted it and deleted it. And then Jamaat Islam has given a statement saying that the account was hacked. Now, B N P has gone to town. Tarique Rahman, I think, had a press conference a couple of hours ago saying that every investigator who looked into his social media account said that no, it was not hacked. He had made that tweet. Now he's saying all these things because, you know, there's such an outcry.
জয় মনে করেন মার্কিন প্রশাসন বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করছে, আর এই হস্তক্ষেপের কারণেই এমনটি ঘটছে। জয় দাবি করেছেন মার্কিন সরকার বিএনপি নেতা তারেক রহমানকে একটি পুতুল হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে একটি দুর্বল ও নিয়ন্ত্রণযোগ্য রাষ্ট্রে পরিণত করতে চায়।
ভোটের নামে জালিয়াতি করে এবার আমেরিকানদেরকে বাংলাদেশে এনে তাদেরকে সামরিক ঘাঁটি করবে দিতে চেয়েছেন তারেক রহমান এবং জামাতের আমির। তার জন্যই তারা এই আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচন করতে সফল হচ্ছে।
আপনি বারো ফেব্রুয়ারির পর দেখবেন জামাতের রূপ অথবা তারেক রহমানের রূপ। আমি তো বলছি যে যদি বারো ফেব্রুয়ারি নির্বাচন হয়, বারো ফেব্রুয়ারি রাতের বেলা ইউনূস সাহেবকে গৃহবন্দী করে ফেলা হবে, ওনার সমস্ত অ্যাডভাইজারদেরকে গৃহবন্দী করা হবে, ওনাদের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হবে। এটা মোহাম্মদ ইউনূস জানেন।
প্রতিটি উপদেষ্টাকে নির্বাচন পরেই গৃহবন্দী করা হবে এবং তাদেরকে জবাবদিহিতা করতে হবে বাংলাদেশের এত নির্যাতন ও খুনের।
মামলা উইথড্র করে নতুন নিয়ম বাদ দিয়ে নতুন ভাবে তাদেরকে বাঁচতে দেয়। এদেশে চাকরি নাই। তোমরা উপদেষ্টা হয়েছো ভালো কথা, আমাদের কারণে তোমরা উপদেষ্টা হয়েছো।
শুধুই ক্ষমতার জন্য এত আপোষ করলেন আপনারা, চুমু দিয়ে দিলেন, মাফ করে নিয়েছেন কেন? গ্রামীণ ব্যাংকের হাজার হাজার কোটি টাকার ট্যাক্স মাফ করে নিয়েছেন কেন? জনগণের টাকা জনগণ মাফ করেছে।
এক তারিখ থেকে আমরা সকল ফ্যাক্টরি বন্ধ করে দিব। আর আমাদের ব্যাংকের টাকা ফেরত দেওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো উপায়ও নাই। আমরা যে পুঁজি দিয়ে ব্যবসা করি, আমাদের পুঁজির পরিমাণ অর্ধেক নেই।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
There's nothing stopping the Jamaat. Cut to today, this evening, you know, and just look at the news from Bangladesh. What is the biggest news? The biggest news is the Jamaat Amir, Doctor Shafiqur Rahman, has done a tweet comparing working women to prostitutes. Okay. He has tweeted it and deleted it. And then Jamaat Islam has given a statement saying that the account was hacked. Now, B N P has gone to town. Tarique Rahman, I think, had a press conference a couple of hours ago saying that every investigator who looked into his social media account said that no, it was not hacked. He had made that tweet. Now he's saying all these things because, you know, there's such an outcry. There are women out in the streets protesting against Doctor Shafiqur Rahman. I tweeted that story with four words, too little, too late, question mark. Look at the country. I mean, there are two ways of looking at it. Of course, India's historic relationship with Bangladesh, but also, I mean, and Shahidul touched upon it, our role in nineteen seventy-one war. But also think of what's happening inside Bangladesh. This is not the country I have been seeing, you know, since I've been going to Bangladesh.
Mob has been, mob, it's a country that's literally been run by the mob. I know several of my friends, I can't take names, but people in Dhaka who have now, and nothing to do with আওয়ামী লীগ again, who have working professionals who have now shifted abroad. Anybody who can afford to go abroad is in any position of privilege, is trying to get out of the country. People, even if you are, you know, well to do, stay in a posh area in Dhaka, you don't know if you step out and you'll be waylaid. A false case will be put against you. There are actresses against whom there are murder cases. Many of those actresses were not even present.
কলকাতায় আয়োজিত Bangladesh at the brink the rise of Islamist governance বইয়ের প্রকাশনা উৎসবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন সজীব ওয়াজেদ জয়। এই অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথমবারের মতো সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় উপস্থিতি থাকলেও আওয়ামী লীগের কর্মসূচিতে সজীব ওয়াজেদকে সেভাবে দেখা যায়নি। ভারতের কলকাতায় সত্যজিৎ রায় মিলনায়তনে সোমবার দেয়া বক্তব্যে জয় প্রথমবারের মতো এমন পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলেছেন, যেগুলো নিয়ে এতদিন আওয়ামী লীগের কেউ প্রকাশ্যে কথা বলেনি অথবা বললেও এভাবে প্রকাশ্যে কামান দাগাননি। জয় বলেছেন, বাংলাদেশে এখন যা ঘটছে তাকে কোনোভাবেই নির্বাচন বলা চলে না। তিনি এটিকে একটি একতরফা শো বলে দাবি করেছেন। আওয়ামী লীগ সহ সব প্রগতিশীল দলকে বাইরে রেখে করাই নির্বাচনকে তিনি একতরফা ও প্রহসন বলে মনে করেন। তিনি দাবি করেছেন, আওয়ামী লীগ হলো বাংলাদেশের বৃহত্তম এবং সবচেয়ে প্রগতিশীল দল। দলটিকে ডি ফ্যাক্টো নিষিদ্ধ করে একটি কৃত্রিম পরিস্থিতি তৈরি করা হয়েছে। জয়ের ভাষায় এটি আসলে কোনো নির্বাচনই নয়, এটি একটি সাজানো মঞ্চ। শুধু আওয়ামী লীগ নয়, বরং জাতীয় পার্টি সহ অন্যান্য ক্ষুদ্র ও প্রগতিশীল দলগুলোকে নির্বাচনের বাইরে রাখা বা তাদের উপর দমন পীড়ন চালানোর অভিযোগ তুলেছেন তিনি। জয়ের মতে এটি একটি টু হর্স রেস বা দুই ঘোড়ার দৌড়, যেখানে শুধু বিএনপি আর জামাত একে অপরের সাথে পাল্লা দিচ্ছে। তিনি বলেছেন, আওয়ামী লীগের মতো বড় দলকে বাইরে রেখে নির্বাচন করার অর্থ হলো ভোট শুরুর আগে ফলাফল নির্ধারণ করে রাখা। তিনি প্রশ্ন তোলেন, আওয়ামী লীগ যদি এতই অজনপ্রিয় হয় তবে কেন তাদের নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া হচ্ছে? জয়ের অভিযোগ, বাংলাদেশে এমন এক আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে যেখানে সাধারণ মানুষ তাদের রাজনৈতিক পছন্দ প্রকাশ করতে ভয় পাচ্ছে। জয় বলেন, জনমত জরিপে দেখা যায় একটি বড় অংশ তাদের ভোটাধিকার সম্পর্কে মন্তব্য করতে রাজি নয়, কারণ তারা আওয়ামী লীগকে সমর্থনের কথা বললে হামলার শিকার হতে পারে। তবে জয়ের বক্তব্যের সবচেয়ে বড় বোমা ছিল মার্কিন প্রশাসনকে নিয়ে। তিনি দাবি করেছেন, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এমন একজনকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় যাকে তারা সহজেই বশ করতে পারবে। জয়ের ভাষায় তারেক রহমানের দুর্নীতির ফাইল এবং এফবিআই এজেন্টদের সাক্ষ্য আমেরিকার হাতে আছে। তার দাবি হলো, এফবিআই এজেন্টরা বাংলাদেশে এসে তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন, ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তাকে যে কোনো সময় গ্রেফতার বা অভিযুক্ত করার ক্ষমতা রয়েছে। ফলে তিনি প্রধানমন্ত্রী হলেও আমেরিকার ইশারা ছাড়া এক পাও নড়তে পারবেন না, কারণ আমেরিকা যে কোনো সময় তাকে গ্রেফতারের হুমকি দিতে পারে। জয়ের মতে এই চাপের কারণে বিএনপি তাদের দীর্ঘদিনের অবস্থান বদলে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর জন্য মার্কিন মদতপুষ্ট গণভোটে সমর্থন দিয়েছে।
জয় অভিযোগ করেছেন, এটি বাংলাদেশকে একটি পুতুল রাষ্ট্র বানানোর ব্লুপ্রিন্ট। জয় মনে করেন, মার্কিন আইন অনুযায়ী তারা যে কোনো বিদেশি নাগরিককে অন্য দেশ থেকে ধরে নিয়ে গিয়ে বিচার করার ক্ষমতা রাখে। জয়ের অভিযোগ, এই তথ্যটি ব্যবহার করে মার্কিন প্রশাসন তারেক রহমানকে নিয়ন্ত্রণ করছে। জয় দাবি করেন, বিএনপি দীর্ঘদিন ধরে সংবিধান পরিবর্তনের জন্য গণভোটের বিরোধিতা করলেও হঠাৎ করে মার্কিন চাপে তারা হ্যাঁ ভোট দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে। তার মতে এই গণভোটের উদ্দেশ্য হলো প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে সরকারকে দুর্বল করা, যাতে বিদেশি শক্তিগুলো সহজেই প্রভাব বিস্তার করতে পারে। মার্কিন প্রশাসন বাংলাদেশে একটি দুর্বল সরকার চায়, যাতে তারা ছড়ি ঘোরাতে পারে। আর যুক্তরাষ্ট্রের ইচ্ছাতেই বিএনপি গণভোটে হ্যাঁ বলার জন্য ইউটার্ন নিয়েছে, এমন অভিযোগের তীর তারেক রহমানের দিকে ছুড়ে দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। জয় অভিযোগ করেছেন, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এবং মার্কিন দূতাবাস একটি বিশেষ এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। সজীব ওয়াজেদ জয় অত্যন্ত কড়া ভাষায় বর্তমান সরকারকে ইসলামপন্থী সরকার হিসেবে চিহ্নিত করেছেন। তার মতে এই সরকারের মূল ভিত্তি হলো উগ্রবাদী শক্তি। জয় অভিযোগ করেন, এই সরকার ক্ষমতা আসার পরপরই দুই হাজার ষোলো সালের হলি আর্টিজান হামলার খুনি এবং ব্লগার হত্যাকারীদের মতো দণ্ডিত জঙ্গিদের মুক্তি দিয়েছে। জয় পরিসংখ্যান দিয়ে দেখান, আওয়ামী লীগ নির্বাচনে থাকলে জামাত পাঁচ থেকে দশ শতাংশের বেশি আসন পেত না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় জামাত এখন তাদের শক্তির চেয়েও অনেক বেশি প্রভাব বিস্তার করছে। জয় বলেন, জামাতের লক্ষ্য বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠা করা, যা এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করবে। জয়ের দাবি, আল কায়েদা, লস্কর ই তৈয়বার মতো গোষ্ঠীর কমান্ডার এখন বাংলাদেশে প্রকাশ্যে সমাবেশ করছে। আসন্ন নির্বাচনে ব্যাপক কারচুপির নতুন এক পদ্ধতির কথা উল্লেখ করেছেন জয়। তিনি বলেন, প্রচলিত ব্যালট বাক্স ছিনতাইয়ের চেয়ে এখন পোস্টাল ব্যালট কারচুপির উপর জোর দেওয়া হচ্ছে। পোস্টাল ব্যালটের ক্ষেত্রে বিদেশি পর্যবেক্ষক বা সাংবাদিকদের সরাসরি দেখার সুযোগ থাকে না। জয় অভিযোগ করেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার ভুয়া পোস্টাল ব্যালট আগে থেকেই জামাত এবং গণভোটের হ্যাঁর পক্ষে পূরণ করে রাখা হচ্ছে। তার মতে নির্বাচনের দিন ভোটার উপস্থিতি কম হলেও পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটের সংখ্যা অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেখানো হবে। ভারত ও দক্ষিণ এশিয়া নিরাপত্তার স্বার্থে জয় বিশেষ সতর্কবার্তা উচ্চারণ করেছেন। তিনি মনে করেন, বাংলাদেশে উগ্রবাদের উত্থান সরাসরি ভারতের পূর্ব সীমান্তের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। জয়ের ভাষ্য অনুযায়ী গত সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় ভারতের উত্তর পূর্বাঞ্চল নিরাপদ ছিল, কিন্তু এখন জামাত ও পাকিস্তান বাংলাদেশে মুক্তভাবে কাজ করার সুযোগ পাবে, যা ভারতের জন্য গুরুতর নিরাপত্তার ঝুঁকি তৈরি করবে। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের শেষ পর্যায়ে ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি জোরালো আবেদন। তিনি বলেন যে নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি এবং এখনই যদি বিশ্ববাসী এই সাজানো নির্বাচনের বিরুদ্ধে কথা না বলে, তবে বাংলাদেশ অন্তত আগামী পাঁচ থেকে দশ বছরের জন্য উগ্রবাদের অন্ধকারে তলিয়ে যাবে। তিনি বলেছেন, এটি কেবল আওয়ামী লীগের বিষয় নয়, বরং বাংলাদেশের প্রগতিশীলতা এবং আঞ্চলিক নিরাপত্তার বিষয়। জয় বলেন, যদি আপনারা এই নাটকটি চলতে দেন তবে আপনারা একটি সাজানো সরকার পেতে যাচ্ছেন এবং এরপর বাংলাদেশের কি হবে তা অস্পষ্ট। সজীব ওয়াজেদ জয়ের দাবি, যদি এই নির্বাচনকে প্রতিহত করা না যায় তবে বাংলাদেশ এক দীর্ঘস্থায়ী অন্ধকার ও অস্থিতিশীলতার যুগে প্রবেশ করবে। জয় আরও দাবি করেছেন, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা মানে কেবল একটি দলকে দূরে রাখা নয়, বরং কোটি কোটি প্রগতিশীল ভোটারের কণ্ঠস্বর রুদ্ধ করা, যা শেষ পর্যন্ত বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারে।
দর্শক, কিছুদিন ধরে নানা মহলে গুঞ্জন চলছিল জয় কিংবা আওয়ামী লীগের সাথে বিএনপি কিংবা তারেক রহমানের গোপন আতাত হয়েছে। জামাত ইসলামী এবং সরকারের কিংস পার্টি এনসিপি নেতারা অভিযোগ করেছেন বিএনপির সাথে ভারতের একটি গোপন সমঝোতা হয়েছে। কয়েকদিন আগে ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছিল ঢাকায় মার্কিন কর্মকর্তারা জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চান। কিন্তু দোসরা ফেব্রুয়ারি প্রথমবারের মতো আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কারো পক্ষ থেকে অভিযোগ করা হলো বিএনপির সাথে আতাত ভারতের নয়, চলছে আমেরিকার। একটি দুর্বল সরকার প্রতিষ্ঠার মাধ্যমে জামাত ইসলামীকে শক্তিশালী করার একটি চক্রান্ত চলছে বলে জয় অভিযোগ করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার একটি শক্তিশালী পক্ষ দেশে যে একটি দুর্বল সরকার প্রতিষ্ঠা করতে চায় সেটি এরই মধ্যে অনেক বিশ্লেষকও অভিযোগ করেছেন। জয় পোস্টাল ভোট সহ নির্বাচন নিয়ে যেসব অভিযোগ করেছেন সেগুলো খুবই পরিষ্কার। নির্বাচনের দশ দিন আগে জয়ের এমন অভিযোগ কি সামনের দিনগুলোর কোনো ইঙ্গিত দিচ্ছে? মাত্র দশ দিন আগে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তিনি কেন এমন ভয়াবহ অভিযোগগুলো তুলে ধরলেন? আবার অনুষ্ঠানটি কলকাতায় হয়েছে, সেখানে তিনি বাংলায় বক্তব্য না দিয়ে ইংরেজিতে বক্তব্য দিলেন কি সত্যিকার অর্থে আন্তর্জাতিক মহলে বার্তা দেওয়ার জন্য? বিশেষ করে বাংলাদেশকে ঘিরে মার্কিন বিরোধী যে পরাশক্তিগুলো আছে তাদের কাছে কি কোনো বার্তা দিতে চাইলেন? সেটি যদি সত্যি হয় তাহলে বাংলাদেশকে ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনীতি কি পাল্টে যাচ্ছে?
আসলে। তো এই সময় ইনক্লুসিভ বলতে যদি বোঝানো হয় যে বাংলাদেশের লোকেরা ভোট দিবে, তাহলে তো এক এক কথা। আর ইনক্লুসিভ মানে যদি হয় আরো যে চল্লিশ ভাগের বেশি ভোট এখন অনুপস্থিত বাজারে নির্বাচন থেকে, ওটাকে আনা, তাহলে এটার জন্য তো একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন ক্রিয়েট হতে হবে।
জি। জি।
এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন ক্রিয়েট হলে এই নির্বাচনটা স্থগিত হতে হবে। নির্বাচনটা স্থগিত হলে তারপরে নতুন আরেকটা নির্বাচনের তারিখ ঘোষণা হলেই এটা সম্ভব। কাজেই ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বাংলাদেশে যদি কোনো সরকার আসে এবং টিকতে চায়, তাহলে তাকে আওয়ামী লীগের চাইতে অনেক বেশি ক্রুয়াল হতে হবে, ব্রুটাল হতে হবে, অথরিটেরিয়ান হতে হবে। আপনার আমার বাক স্বাধীনতা কেড়ে নিতে হবে, আপনাকে আমাকে জেলে পাঠাইতে হবে, গুম খুন শুরু করতে হবে, এই কি কি সব ঘর আছে এইগুলো ঘর চালু করতে হবে। মানে আওয়ামী লীগ যা যা করছিল তার চার গুণ বেশি। তাহলে এটা সম্ভব যে এই নির্বাচনের পরে যারাই আসবে ক্ষমতায় তাদেরকে টিকে থাকতে হলে ঠিক আওয়ামী লীগের যে পলিসিটা, মোহাম্মদ ইউনূস তো গত আঠারো মাসে আওয়ামী লীগের যে সাংবাদিক নির্যাতন নির্বাচন এটার তো মাত্রা উনি মোটামুটি ছাড়াই গেছেন। কিন্তু নেক্সট যারা আসবে তারা যেমন আপনাকে জেলে দিয়ে দিল, আপনার বিরুদ্ধে অভিযোগ কি, আপনি মুক্তিযুদ্ধের একটা অনুষ্ঠানে গেছেন, আপনাকে বানাই দিল সন্ত্রাসী, সন্ত্রাস দমন আইনে মানে সন্ত্রাসী।
জি।
এখন এই আনিস আলমগীর সাহেবকে দিয়ে দিতে সন্ত্রাসী সাথে দুর্নীতিবাদ।
আর একটু সময় গেলে যদি নেক্সট গভর্নমেন্ট যেটা আসবে দেখবেন সাংবাদিকদেরকে ধরলে সন্ত্রাসের মামলা দিবে, ছিনতাই মামলা দিবে, চুরির মামলা দিবে, ইয়াবার মামলা দিবে। তো এই একটা ক্রুয়েল অটোক্রেসি আসবে এই বারোই ফেব্রুয়ারি নির্বাচন যদি অনুষ্ঠিত হয় এবং সেটা ইনক্লুসিভ না হয়।
আপনি যদি বলছেন কেন আপনি যদি বলছেন কেন আহ, আপনার মাঝেও কি এখনো উম, বেশ খানিকটা সন্দেহ রয়েছে যে নির্বাচন না হওয়ার সম্ভাবনা রয়েছে?
নির্বাচনের বিষয়টা তো মোহাম্মদ ইউনূসের হাতে। মোহাম্মদ ইউনূস তো ক্ষমতা ছাড়বেন না, উনি গ্রামীণ ব্যাংকের একটা এমডির পদেই ছাড়তে চান নাই, আর এত একটা জমিদারি পাওয়া গেছেন, মানে একটা দেশের মালিক উনি, যা ইচ্ছা করতেছেন, প্রচুর ইনকাম করতেছেন, মানে উনি তার মানে সাধু সন্ন্যাসী লোক না, ওনার সম্পর্কে আমি অনেক কিছু জানি। তো উনি তো যা করা তাই করতেছেন, লুট করতেছেন দেশটাকে, বিদেশিদের হাতে সবকিছু তুলে দিচ্ছেন। তো উনি জানেন যে যদি বারো ফেব্রুয়ারি নির্বাচন হয়, নেক্সট যে সরকারটা আসবে সেটা ইউনূস সাহেবের সাথে বসে জুস খাওয়া সরকারও যদি হয়, জুস যারা গিয়ে খায় যমুনায়, বিএনপি জামাত, ওরাও যদি হয়, আপনি দেখবেন এরাই আমাদের উপর যেরকম চড়াও হবে, একটা ব্রুটাল ডিক্টেটরশিপ, ওরা ইউনূস সাহেব সহ ওনার সমস্ত অ্যাডভাইজারকে অ্যারেস্ট করে ফেলবে। কারণ দেশটা তো ওদের চালাইতে হবে। ইউনূস সাহেব যেভাবে দেশের সবকিছু ইজারা দিয়ে দিয়েছেন, এই ইজারা দেওয়া দেশটায় গিয়ে কেউ তো দেশ চালাইতে পারবে না। আজকে বিএনপি নেতা তারেক রহমান সাহেব যে মিষ্টি মিষ্টি কথা বলতেছেন, ইউনূস সাহেবের সাথে দেখা করতেছেন, বা জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেব যাচ্ছেন ছুটে জুস খাচ্ছেন, আপনি বারো ফেব্রুয়ারির পর দেখবেন জামাতের রূপ অথবা তারেক রহমানের রূপ। আমি তো বলছি যে যদি বারো ফেব্রুয়ারি নির্বাচন হয়, বারো ফেব্রুয়ারি রাতের বেলা ইউনূস সাহেবকে গৃহবন্দী করে ফেলা হবে, ওনার সমস্ত অ্যাডভাইজারদেরকে গৃহবন্দী করা হবে, ওনাদের ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হবে। এটা মোহাম্মদ ইউনূস জানেন, যার কারণে আমি বলছি যদি নির্বাচন হয়,
কেন সেই আবার তো আমরা শুনি যে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই রাষ্ট্রপতি হওয়ার একটি আহ, তার মনোবাসনা রয়েছে, যার কারণে রাষ্ট্রপতির ক্ষমতা আরো পরিপক্ক করা হচ্ছে এই হ্যাঁ না ভোটের মাধ্যমে, সংবিধান সংশোধনের মাধ্যমে, আহ, সবকিছু প্রি প্ল্যান্ড ওয়েতেই এগোচ্ছে। আহ, তাহলে উনি নির্বাচন না দিলেই তো পারতেন, নির্বাচন নাটকটা কেন করতে যাচ্ছেন বা ইলেভেন আওয়ারে এসে কেন এটি বা তার জন্য করতে হবে যে ইলেকশন দেওয়া হবে না, তাহলে উনি তো অন্যভাবে অ্যাভয়েড করতে পারতেন। যদি রাষ্ট্রপতি হওয়াটার উম, হওয়ার প্ল্যানিংটা তার ওরকম জোরালো না থাকতো, তাহলে তো নির্বাচন বারোই ফেব্রুয়ারি ডিক্লেয়ার না নাও করতে পারতেন।
বারো ফেব্রুয়ারি নির্বাচন না করে ইউনূস সাহেবের কোনো উপায় নেই। কারণ হলো যে ইউনূস সাহেবের যারা বন্ধু, ইউরোপিয়ান ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, কেউ ওনার সাথে নাই। ব্রিটেন জামাত ইসলামের পক্ষে চলে গেছে, ইউরোপিয়ান ইউনিয়ন জামাত ইসলামের পক্ষে চলে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র তারেক রহমান সাহেবের বিএনপির পক্ষে চলে গেছে, এমনকি ভারত তারাও প্রকাশ্যে এখন জামাত বিএনপি দুজনের সঙ্গে লিয়াজো করতেছে। কিন্তু মোহাম্মদ ইউনূস, আপনি যেটা বললেন প্রেসিডেন্ট হতে চান, অনেকেই অনেক কিছু চায়, কিন্তু মোহাম্মদ ইউনূস জানেন যে বারো তারিখ নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর প্রথম যে ব্যক্তিকে গৃহবন্দী করা হবে সেটাই হলেন উনি। এবং কারণ তারেক রহমান বা শফিকুর রহমান কোন রহমানই মোহাম্মদ ইউনূসের মতো একজন জলজ্যান্ত দানবকে প্রেসিডেন্ট বানিয়ে ওনারা সেই সরকার চালানোর রিস্ক নেবেন না। কারণ ইউনূস তো ভীষণ প্রতিহিংসা পরায়ণ এবং একজন অত্যন্ত বাজে ধরনের মানুষ, সে যদি প্রেসিডেন্ট হতে পারে তো ক্রমাগত চাল চালবে, এবং চাল চালতে চালতে যদি প্রাইম মিনিস্টার যিনি হবেন নির্বাচন পরবর্তী, তিনি যদি ইউনূসের সামনে ঠিক ওনার যে পারিষদের মতো যে নতজানু হয়ে না থাকে, তাহলে উনি অ্যাকশনে যাবেন। কাজেই ইউনূস নির্বাচন দিবে না, ইউনূস জানে নির্বাচন হইলে সেদিন সে অ্যারেস্ট হবে, আর নির্বাচনের দিন যে সংঘাত হবে, ভয়ঙ্কর সংঘর্ষ হবে। কারণ নির্বাচন তো এটা বোঝাই যাচ্ছে বড় দুটো দল, মানে বড় বলতে এখন জামাত তো বড় হয়ে গেছে যেহেতু আর একটা বড় দল নেই, তো ওরা তো দুজনেই ইলেকশন ম্যানিপুলেশনের চেষ্টা করবে। ম্যানিপুলেশনের চেষ্টা করলে সংঘর্ষ হবে, হত্যা, মানুষের মৃত্যু ঘটবে অনেক অসংখ্য।
তাহলে কি হবে? নির্বাচন না করেও কিন্তু না করেও কি ইউনূস সাহেব ক্ষমতায় থাকতে পারবেন?
নির্বাচন না করে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় তো আছেই। মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় থাকতে ইচ্ছা প্রকাশ করে সে থাকবে, যদি তাকে না কেউ কিছু করে। আমি বললাম তো মোহাম্মদ ইউনূস
আপনি যে আপনি যে বললেন যে তার উপর থেকে আশীর্বাদের হাত যুক্তরাষ্ট্র সরিয়ে নিয়েছে, ব্রিটেন নেই, ইউরোপীয় ইউনিয়ন নেই, তাহলে তার সে কার হাত নেই, মানে তিনি কার হাতের আশীর্বাদের ছোঁয়ায় টিকে থাকবেন?
মোহাম্মদ ইউনূস কি করবে? মোহাম্মদ ইউনূস একজন অরাজনৈতিক ব্যক্তি, সে তো লোভের বশবর্তী হয়ে সরকার প্রধান হয়েছে এবং একটা কমিটমেন্ট দিয়ে আসছে যে আমি এটা দিব সেটা দিব সব দিচ্ছে, কিন্তু উনি যে কনসিকোয়েন্সেসটা চিন্তা করে নাই যে বিদেশিরা আপনার কাছে যখন স্বার্থ চাইবে, যখন দিবেন যতক্ষণ দিবেন আপনি খুব ভালো, যখন আর দিতে পারবেন না তখন তো আপনাকে প্রোটেকশন দিবে না। নির্বাচন না হলে মোহাম্মদ ইউনূস থাকবে, এবং মোহাম্মদ ইউনূসের উপর এই মার্কিন যুক্তরাষ্ট্র, আপনি যদি নির্বাচন হয় আর মোহাম্মদ ইউনূস না না হয়, মোহাম্মদ ইউনূস কন্টিনিউ করতে চান, নির্বাচনের পনেরো দিনের মধ্যে ওনার উপর স্যাংশন আসবে, এই আমেরিকা স্যাংশন দিবে। কেন? Because তখন ওদের জন্য উনি লাইবিলিটি। ওরা তো যা চুক্তি নিয়ে নিছে, তো চুক্তি যে আপনি দিয়েছেন চিটাগাঙ্গে বন্দর দিল, পোর্ট দিচ্ছে, হ্যাঁ, ম্যানেজমেন্ট ডিপি ওয়ার্ল্ডকে, আপনি দেখতেছেন সেখানে আন্দোলন চলতেছে। তো সারা দেশের সব সম্পদ নিয়ে যান, বাঙালি যদি মাঠে নেমে যায় আন্দোলনে, তা আপনি সম্পদ ভোগ করবেন কি করে?
হুম।
ইউনূস তো আপনাদের হাতে দলিল ধরে দিতে, কিন্তু ওই সম্পদের পজিশন তো বুঝাই দিচ্ছে না, পজিশন তো আপনাদের বুঝে নিতে হবে। তো জাতি যদি আপনাদের পজিশন না দেয়, এখন বললাম তো যে সব থেকে ক্রাইসিস পিরিয়ডে মোহাম্মদ ইউনূস, because সে লোভের বশবর্তী হয়ে একদম একটা ইঁদুরের ফাঁদে ধরা খেয়ে গেছে, যে পথ থেকে বের হওয়ার কোনো পথ নাই। আর মোহাম্মদ ইউনূস, ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান, ওনার অযোগ্যতা, ওনার ব্যক্তিত্বহীনতা এবং ওনার সিদ্ধান্তহীনতার কারণে উনি জাতির একটা অত্যন্ত সম্মানের জায়গায় উনি ছিলেন, সেখান থেকে এখন উনি, আমি ঘৃণার জায়গা এখনো বলবো না, বাট জাতির সন্দেহের জায়গায় চলে আসছেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।